যেখানে বলে না একটা কথা আছে না, মামা বাগিনা যেখানে আপদ বিপদ, সরি বিপদ নাই সেখানে। এই হচ্ছে আমার বাগিনা ইয়াসিন। দেখেন কি সুন্দর একটা শার্ট সাদা, তার সাদা মনে কখনো কাদা নেই।
এই সুন্দর পরিবেশে হাঁটতেছি, তো এখানে তো বাঙালি একজন খুঁজে না খুঁজে বের করতে হবে। এই যে একজন বাঙালি পেয়ে গেছি।
তো pizza খেতে চলে আসলাম, বাগিনার ফোন কল, হঠাৎ করে শুয়েছিলাম। তো এই যে তুমি Maldives এ থাকতেছো এত বছর যাবত, তুমি সবচেয়ে বেশি কাকে বেশি মিস করো?
আমি Maldives এর ভিতরে সবচেয়ে বেশি মিস করি আপনাকে।
Hello everyone, welcome to my new blog. I will tell you all where I will go today. তো একা একা হেঁটে যাচ্ছি, রাস্তাঘাটটা খুবই ফাঁকা, কারণ সবাই এই টাইমে ঘুমায়, আর এই টাইমে আমি কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলবো। কত সুন্দর একটা পরিবেশ, এই সুন্দর পরিবেশে হাঁটতেছি। তো এখানে তো বাঙালি একজন খুঁজে না খুঁজে বের করতে হবে। এই যে একজন বাঙালি পেয়ে গেছি, সে খুব লজ্জা বোধ করতেছে, পুরো মেয়ে মানুষের মতো। বাঙালি একজন না একজন পাওয়া যাবে। তো আমি চলে আসলাম রেস্টুরেন্টে, কারণ আমি কেন রেস্টুরেন্টে আসলাম এই রাতে হঠাৎ করে সেটা আপনাদেরকে এখনই জানাবো। তো রেস্টুরেন্টে চলে গেলাম।
এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিউ। তো এটা হচ্ছে দোতলায়, খুবই সুন্দর একটা পরিবেশ। মানুষ খুবই কম হয়, তবে মানুষ হয় বিকেল টাইমে, বিকেল টাইমের তখন প্রচুর মানুষ হয়। এখন রাত হয়ে গেছে তাই। আর ওইখান থেকে ওই যে সাগর পাড়, একটু কাছে সাগর পাড়, খুবই সুন্দর জায়গা। তো এখানে রেস্টুরেন্টটা খুব সাজানো গুছানো, খুবই সুন্দর পরিপাটি। তো আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা এখন বাগিনার সাথে একটু কথা বলবো। এই হচ্ছে আমার বাগিনা ইয়াসিন। দেখেন কি সুন্দর একটা শার্ট সাদা, তার সাদা মনে কখনো কাদা নেই। আসলে সে জানেন একটু অন্যরকম, খুবই চঞ্চল, কিন্তু তার মনটা খুবই ভালো। আমার সাথে মাঝে মধ্যে সবসময় এই টুকিটাকি আমরা ঝগড়া করি আবার এরকম। তো বাগিনা হঠাৎ করে আমাকে রাত্রে ফোন দিচ্ছে pizza খাইতে হবে। তো বাগিনা তুমি কেমন আছো আগে বলো।
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো আছে, আপনার দোয়া।
তোমাকে তো আজকে পুরো একদম একদম হিরোদের মতো লাগতেছে, তামিল হিরোদের মতো। তোমার সেই সুন্দর দাড়ি, তারপরে এই যে একটা বিয়ার মোচ, এটা বলতেই হয়। এই Maldives এ তুমি অনেক ফুর্তি টুর্তি করো, অনেক পরিশ্রম করো, আর এই পরিশ্রম করার পরেও তুমি এত হাসি খুশি থাকো এই পরিবার ছেড়ে, এটা তোমাকে কতটুকু আনন্দ দেয় আমি তোমাকে বলবো। তো হঠাৎ করে এই প্ল্যানটা তোমার কিভাবে আসলো যে pizza খেতে হবে রাত্রের দশটায়?
আজকে আমার বাদিগার ভিতরে আমাদের যে ক্যান্টিন না, ক্যান্টিনের ভিতর আছে যে খাবার দিছে, খাবারগুলো আমার থেকে খুবই ভালো লাগে না, তাই জন্য আমার একটা মন চেয়েছে কি ইচ্ছে হয়েছে আজকে একটা pizza খামো, আপনারও লইয়া আর আমারও লইয়া, দুইজনে মিলে একটা pizza খামো।
আসলে কারণটা হচ্ছে কি, আমি সেটা বলি, সেটা হচ্ছে কি আসলে আজকে বিফ দিছে আর চিকেন আমাদের ক্যান্টিন। আমাদের ক্যান্টিন মোটামুটি খাবার ভালো আমাদের কোম্পানি, কিন্তু যেটা হচ্ছে কি এই বিফ টিপ আর হচ্ছে কি আপনার চিকেন তো সবসময় ভালো লাগে না। আমরা একটু বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, তা আমাদেরকে বাঙালি খাবার খুবই টানে। তো বাগিনা তো এরকম বিফ খেতে পারে না, তাই সে pizza অর্ডার করছে। তো দেখেন কি একটা সারপ্রাইজ আমাকে বাগিনা দিল। আমিও বাগিনাকে একদিন ইনশাল্লাহ একটা সারপ্রাইজ দেবো। তো বাগিনা, তো pizza টা তো খেতে হবে তাই না?
অবশ্যই
তো তোমার মন খারাপ?
আমার মন খারাপ না, সবসময় আমার মন একদম ফ্রেশ থাকে ইনশাল্লাহ।
সবসময় হাসি খুশি থাকে। তো এই যে তুমি Maldives এ থাকতেছো এত বছর যাবত, তুমি সবচেয়ে বেশি কাকে বেশি মিস করো?
আমি Maldives এর ভিতরে সবচেয়ে বেশি মিস করি আপনাকে আর আমার বন্ধু বান্ধব কয়েকটা লোক আছে, এদের মিস করি।
আর তোমার দেশে পরিবারের মধ্যে সবচেয়ে কাকে বেশি মিস করো?
বাবা মাকে সবচেয়ে বেশি মিস করি।
আহ আচ্ছা দর্শক, আমার বাগিনার বাবা মারা গেছিল প্রায় তিন বছর হয়ে গেছে। তো সে বাবা মারা গেছে কিন্তু সে দেশে যেতে পারে নাই, কিন্তু তারপরেও কিভাবে যাবে, তখন তার পেপারস কাগজপত্র ঠিক ছিল না। আপনাদের দোয়ায় এবং আমাদের দোয়া, তার পরিবারের দোয়ায় সে কাগজপত্র ঠিক করে আলহামদুলিল্লাহ আজকে ভালো একটা পজিশনে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার বাগিনা যেন সবসময় এরকম হাসি খুশি থাকে আর আমরা যেন এরকম pizza খেতে পারি। তা সেটাই হলো আমার বাগিনা, তুমি সবার উদ্দেশ্যে কিছু বলবা?
সবার উদ্দেশ্য কথা মানে মামা এইটাই, আমার যত বন্ধু বান্ধব আছে, আমার একটা ইচ্ছা একটা যে আমার একটা যে আমার একটা জন্মদিন একটা হ্যাপি বার্থডে আসলে ইনশাল্লাহ আমি বড় ধরনের একটা ছোটখাটো একটা ধরনের একটা পার্টি দেবো ইনশাল্লাহ।
আর তোমার আশা কবুল করুক, আমরাও চাই। বাগিনা আসলে অনেক ফুর্তি, টাকা পয়সা কোনো ব্যাপার না তার কাছে। তো তার ইচ্ছা তার একটা জন্মদিন আসলে এরকম শুধু আমি না, তার এখানে যত কাছের মানুষ আছে, কলিগ আছে, সবাইকে নিয়ে এসে একটা বার্থডে পার্টির আয়োজন করবে। তো সেটা অবশ্যই আমার চ্যানেলে দেখতে পারবেন, আমার বাগিনার ফেসবুক পেজে আপনারা দেখতে পারবেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, বাগিনার জন্য করবেন। এখন আমি কিছু কথা বলি, বাগিনা আমার ইন্টারভিউ নেবে। তো pizza খেতে চলে আসলাম, বাগিনার ফোন কল, হঠাৎ করে শুয়েছিলাম, বাগিনা ফোন করে বললো pizza খেতে হবে, তো আসতে হবে না, কারণ এটা আমার বাগিনা। তো তো বাগিনাকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা ডিনার pizza র আয়োজন করার জন্য, খুবই ভালো লাগছে আমার কাছে। আর এখনো টেস্ট করি না, তবে টেস্ট করব তারপর, আর সেটা আপনাদেরকে পরে বলবো। আর যাই হোক, আমার বাগিনার দু চারটা কথা বলি। আমার বাগিনার সাথে সম্পর্ক সবসময় বরাবর খুবই ভালো। আমরা মাঝে মধ্যে অনেক রাগারাগি করি, আমাদের কথা মিল থাকে না, কিন্তু আবার আমরা যেখানে বলে না একটা কথা আছে না, মামা বাগিনা যেখানে আপদ বিপদ, সরি বিপদ নাই সেখানে। তো আমি আর ইয়াসিনের আমাদের এই সম্পর্কটা আপনারা দেখতেছেন, অনেকের জেলাস ফিল করে, অনেকে মনে করে আমাদের মধ্যে আমার নামে একটা উল্টাপাল্টা কথা বলে, বাগিনার নামে উল্টাপাল্টা কথা বলে, এটা বলে ই করে, এগুলা কোনো কোনো ব্যাপারই না। বাগিনা কখনো মাথায় কান দিবে না, কারণ মানুষের সম্পর্ক যদি ভালো থাকে অনেকে দেখতে পারে না। এটা শুধু Maldives এ না, বিশ্বের সব জায়গায় যাদের সাথে যার ভালো সম্পর্ক, এটা অন্যরা দেখতে পারে না। এসব এরকম কিছু লোক আছে Maldives এ, মানা সব জায়গায়, তারা মানুষের দোষ খোঁজে, কিভাবে মানুষের সাথে ঝগড়া লাগানো যায় এগুলা। তবে আমরা এগুলা তোয়াক্কা করি না। আমরা যারা সঠিক পথে চলি, ভালো পথে চলি, যারা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করি, তারা কখনো অন্যের শোনা কথায় কান দেয় না। তো বাগিনা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর পরিশেষে বলতে চাই, আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন আমাদের জন্য, আমার বাগিনার জন্য, সমগ্র প্রবাসী ভাই বোনদের জন্য, যেন আমরা বিদেশের মাটিতে সুস্থ থাকি, ভালো থাকি। তো এই কথাই রইলো। তো pizza টা একটু খেয়ে আপনাদেরকে দেখাই কিরকম টেস্ট। বাগিনা একটু কাছে আনো তো ফোনটা। এটা হচ্ছে pizza, তবে আমি একটু খেয়ে দেখি। সেই স্বাদ বাগিনা, ওয়ান্ডারফুল, সেই স্বাদ, এত স্বাদ কে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।